আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি। ও এটা পুকুরা, যেও না যেও না। এখান থেকে পুরো পুকুরটা নেই।
একবার
এটা হচ্ছে বলো মোহ খাজানসি কি তোমাদের স্কুলের নাম মনে থাকে না, বলো
Khajansibari the Sylhet Khajansibari International School and College.
জোরে বলো। হ্যাঁ, এখানে এইভাবে তারের বেড়া দেয়া, ভিতরে যাওয়ার নিষেধ। আর এই যে লক করা, পুকুরটা ক্লিন, ভিতরে মেবি শাপলা উঠছে। মাছ আছে এটাতে?
না
না মনে হয়, মাছ থাকলে তো আবার থাকতেও পারে, কেন পানি তো ক্লিন।
আমার মিস বলে
খাজানসিবাড়ি স্কুলে এমন দুইটা মাঠ, এটা হচ্ছে পেছনের মাঠটা, এখানে ছেলেরাই ম্যাক্সিমাম ফুটবল টুটবল খেলে। এই সাইডটা অনেকে বলেছেন দেখানোর জন্য, যার জন্য আমার এখানে আসা। ভিতু এগুলা কি গাছ চেনো? আমি নিজেও চিনি না, তবে ছোটবেলা থেকে এগুলো দেখি। মনে আজকে ইউনিফর্ম ছাড়া, কারণ ও 12টা বাজে ছুটি হয়ে গিয়েছিল। এটা তোমাদের বিল্ডিং মোহ? কয়তলায়? নিচতলায় হচ্ছে মন্দের। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ, এটা আছে বাইরে। এগুলা কি গাছ? এই গাছটা তো অনেক সুন্দর,
পাঁচ পাঁচ পাঁচ
অনেক বড় গাছ, এটা বট গাছ মেবি। হ্যাঁ, এটা নাকি ওদের অফিস রুম।
এটা হচ্ছে ওদের কি মন বলো, ওইটা নামাজের রুম, এটা ডক্টর রুম। মনে মাঝে মাঝে প্রায় আসে, বাহানা দেয় ওর এই সমস্যা সেই সমস্যা। তো এই যে এইটা হচ্ছে সামনেরটা, সামনের মাঠ, এটা একটু ছোট, এটা কি। আর এই যে একটা বিল্ডিং। এই হলো খাজানসিবাড়ি স্কুলের ফুল ট্যুর আজকে দেয়া হলো আমার পক্ষ থেকে। অনেকেই খাজানসিবাড়ি স্কুলের ফুল ট্যুর দিতে বলেছেন আর ইতিহাস জানতে চেয়েছেন, বাট ইতিহাসটা আমি জানি না। হ্যাঁ,
আমি তো কাছে মনে হয়, আমি কি লাভলি রোডের মার বাসা, মার বাসা কি সে আমার গড়িত হয়ে।
ওরই বাসা, হ্যাঁ ঠিক আছে। কি?
Look, it's a medical.